সৌদি প্রবাসীদের উপর জাওজাতের কঠোর সিদ্ধান্ত, পুলিশের হাতে আটক হলে আজীবনের জন্য নিষিদ্ধ। সম্প্রতি সৌদি আরবের জাওজাত হতে ঘোষণা এসেছে যে যদি কোনো প্রবাসী সৌদিতে অবৈধ থাকা অবস্থায় ধরা পড়ে কিংবা যে কোনো অপরাধে জেল খেটে দেশে ফেরত যায়, সেই প্রবাসী আর কখনোই সৌদি ফেরত আসতে পারবে না। ততদিন সৌদি জেল খাটায় দেশে গেলে 5 বছর পর নতুন ভিসা নিয়ে আবার সৌদি আরব আসা যেত। কিন্তু সৌদি জাওয়াজাত থেকে নতুন ঘোষণার পর প্রবাসীরা এই সুবর্ণ সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এখন থেকে জেল খেটে দেশে গেলে তারা আর কখনোই সৌদি আরবে আসতে পারবে না। 2018 সালে সৌদি আরবের এক পরিসংখ্যান অনুযায়ী সৌদি থেকে জেল খেটে যাওয়া শতকরা 100 জন লোকের মধ্যে 21 জন লোক পুনরায় সৌদিতে আসার চেষ্টা করে ও 11 জন লোক সৌদিতে পুনরায় প্রবেশ করে। জাওয়াজাতের এই নতুন ঘোষণার পর কেউই আর জেল খেটে পুনরায় আসতে পারবে না সৌদিতে, কারণ জেল খেটে যাওয়ার সময় সৌদি পাসপোর্ট বিভাগ ওই লোকের আঙ্গুলের ছাপ, পাসপোর্ট ও ভিসা সহ সকল গুরুত্বপূর্ণ তথ্য রেখে দেয়। ফলে তারা পুনরায় সৌদিতে আসতে নিলে তাদের আটকে দিবে ইমিগ্রেশন বিভাগ। তাই প্রবাসী ভাইয়েরা যারা জেল খাটার পর দেশে ফেরত যাওয়ার পর পুনরায় সৌদি আসার পরিকল্পনা করছেন, তারা দয়া করে এই চেষ্টা করবেন না। খবরটি শেয়ার করে অন্যদের জানিয়ে দিন।